শিশু বেশ খুশিতেই খেল সে ওষুধ। প্রায় দশ বারো দিন এই তেতো ওষুধ খেল সে। বাড়ির লোকজন সবাই অবাক, এ কেমন শিশু, তেতো খেতে তার এত আনন্দ। এজন্য ওর ডাকনাম রাখা হলো তেতো। তেতো থেকে তিতু, তার সাথে মীর লাগিয়ে হলো মীর, তিতুমীর। তার প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। তিতুমীরের যখন জন্ম তখন আমাদের বাংলাদেশ সহ পুরো ভারতবর্ষ ছিল পরাধীন, চলছে ব্রিটিশ রাজত্ব। ইংরেজরা চালাতো অত্যাচার। অন্যদিকে ছিল দেশি জমিদারদের জুলুম। ইংরেজ কর্মচারীরা ঘোড়া ছুটিয়ে চলত দারুণ দাপটে। তিতুমীর এসব দেখতেন আর ভাবতেন, এদের হাত থেকে কিভাবে মুক্তি পাবে দেশের মানুষ। তিতুমীরের গ্রামে ছিল একটি মাদ্রাসা। সেখানে শিক্ষক হিসেবে এলেন ধর্মপ্রাণ এক হাফেজ, নাম হাফেজ নেয়ামতুল্লাহ। তিতুমীর এই মাদ্রাসায় পড়তেন। তিনি অল্প সময় হাফেজ নেয়ামতুল্লাহর প্রিয়পাত্র হয়ে উঠলেন। সেকালে গ্রামে গ্রামে ডনকুস্তি আর শরীরচর্চার ব্যায়াম হতো। সেখানে হতো মুষ্টিযুদ্ধ, লাঠি খেলা।